হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 7:30। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেক দিন পর জানো তো আবার সেই আগের মতো করে ভিডিও বানালাম। আগের সপ্তাহটা জুড়েও আমি বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেগুলো কিন্তু একদমই রুটিন মাফিক নয়। সেই রুটিন মাফিক বলতে সকাল থেকে শুরু করে সারাটা দিন কেমন কাটছে সেরকম কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আগের রুটিনে যেমন করে আমি ভিডিও বানাতাম তেমন রুটিনেই ফিরে যাওয়া যাক, দেখা যাক মানুষ কোনটা পছন্দ করে। আর সেই জন্যই ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দেখি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কি এই ভিডিও দেখতে পছন্দ করছো না ঠিক অন্যরকম ভিডিও দেখতে পছন্দ করছো। তোমাদের যেটা ভালো লাগবে আমি সেটাই করব। কিছুদিন আগে বিশালে গেছিলাম। তোমরা যদি আমার নববর্ষের ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে যে নববর্ষের দিন আমি এই ফ্লাওয়ার পট দুটো কিনেছিলাম। আর সেদিন তো বাড়ি এসে আর ভিডিও বানাতে পারিনি, আর তারপর থেকে এই দুটো ব্যবহারও করা হয়নি। আর সেই জন্য আজকে ভাবলাম যে এই জায়গাটা একটু ক্লিন করা যাক আর সুন্দরভাবে এই পট দুটো উপস্থাপনা করা যাক। আর এই পট দুটো না আমার থেকে ভীষণই কম দাম নিয়েছে। আসলে মানে এই পট দুটো আমি যখন অনলাইনে দেখেছিলাম বেশ অনেকটা দাম লেগেছিল। এক একটা পটের দাম প্রায় অনেকটা 100 টাকার কাছাকাছি আসছিল। বাট এগুলো আমি অফলাইনে যখনই কিনলাম মাত্র 50 টাকা করে পেয়েছি। তো আমার কিন্তু বেশ কম দামে বেশ সুন্দর জিনিস হয়েছে। আর এইভাবে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলছি। প্রত্যেকটা মেয়ে বিয়ের পর থেকে চায় নিজের ঘর সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু সবসময় কি তা হয়? সবসময় পরিস্থিতি সমান থাকে না, সবসময় সামর্থ্যও সমান থাকে না। আর এই সমস্ত জিনিস করা কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং সামর্থ্য সাপেক্ষ। অনেক সময় আমরা হয়তো টাকার অভাবে সমস্ত জিনিস সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না বা উপস্থাপনাও করতে পারি না। আর সত্যি বলতে আমি তো বেশ পছন্দ করি যে নিজের ইনকামে বা নিজের উপার্জনের টাকায় টুকটুক করে নিজের সুন্দরভাবে সংসারটাকে গুছিয়ে নেওয়ার। আর সেই জন্যই আর কি নিজে খুব ধীরে ধীরে সংসারটাকে গোছানোর চেষ্টা করছি। আর এইভাবে ছোট্ট ছোট্ট নিজের জিনিসগুলোকে, শখের জিনিসগুলোকে পূরণ করার মধ্যে কিন্তু একটা আলাদাই তৃপ্তি থাকে।
সামার তো চলে আসলো, আর সেই উপলক্ষে অ্যামাজন থেকে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম আর সেইগুলোই চলে এসছে। আর তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর বেশ অনেকদিন আগেই পড়েছিল এসে, সেই জন্য ভাবলাম যে খুব তাড়াতাড়ি না খুললে এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনে বেশ অসুবিধা হচ্ছে, আর সেই জন্য খুলে ফেললাম। আর দেখো সবার প্রথমে এখানে অর্ডার করেছিলাম একটা সানস্ক্রিন, যেটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি ভাবছিলাম যে এটা কোয়ান্টিটি কিন্তু অনেকটাই কম, কিন্তু এটার কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো। এছাড়াও ছিল একটা রেক্সোনা, আর ছিল একটা শিট মাস্ক, আর এখানে ছিল কিছু শ্যাম্পু, যে শ্যাম্পুগুলো আমি সবসময় ইউজ করে থাকি। প্রায় 2 বছর ধরে অ্যামাজন থেকে এই শ্যাম্পুটা কিনছি এবং ব্যবহার করে চলেছি, আর অসম্ভব ভালো রেজাল্ট পাচ্ছি জানো তো। আর এখানে নিয়েছিলাম একটা বডি ওয়াশ। এই সামারের জন্য বডি ওয়াশ তো খুবই হেল্পফুল। আর এই দেখো সামারের কালেকশানে আমি এই কটা জিনিসই নিয়েছি। সকালে আর সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, চিড়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর এরপর চলে আসলাম রান্না করতে। আর এই দেখো দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর একদিকে এখানে ভাত হচ্ছে, আর ডালটা এখানে সিদ্ধ করে নিয়েছি। আজকে যেহেতু ভাবলাম একটু টক ডাল বানাবো, তার জন্যই ডালটাকে সবার আগে সিদ্ধ করে সরিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু পটল ভেজে নিচ্ছি, কারণ পটল ভাজা আমার কিন্তু ভীষণই ফেভারিট। আমার কিন্তু খুব ভালো লাগে পটল ভাজাটা খেতে, ওই জন্য আমার নিজের মতো করেই চারটে ভেজে নিচ্ছি এখানে। যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে আর কোনো কিছু রান্না করতেও ভালো লাগছে না, আর খেতেও তো আমার একটুও ভালো লাগছে না। ওই জন্য আজকে যেহেতু ডাল হয়েছে সেই জন্য ভাবলাম ডিম ভাজা করব, আর এদিকে বেশ কিছু পটল ভেজে নিয়েছি। আর সেই জন্য ভাবলাম যে এই দুটো দিয়েই কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। আর বাপি এনেছিল এদিকে চিকেন, তো চিকেনটা ভাবলাম একটু পরের দিকেই বসাবো। আর দেখো এখানে আমটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে এখানে তেলের মধ্যে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা আরও জিরে ফোড়ন এই সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর আমটা কিন্তু ভীষণই টক ছিল, সেই জন্য আমি খুব বেশি আমটা ভাজিনি বা সিদ্ধ করে নিইনি। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু সিদ্ধ করে নিতে পারো। আর এরপর দেখো একটুখানি পেঁয়াজও দিয়ে দিলাম এর সাথে। এই রান্নাটা কিন্তু বেশ সহজ, আর এই গরমে টক ডাল খাওয়াটাও কিন্তু খুব উপকারী, সেই জন্য আজকে টক ডাল রান্না করছি। আর এই দেখো এখানে ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর এরপর সমস্ত কিছু উপকরণ মিশিয়ে নেব। এই তো সমস্ত উপকরণ মিশে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন জল। তারপর ব্যাস ফুটে উঠলেই তৈরি আমাদের টক ডাল। আজকে দুপুরে আবার কৃষ্ণনগর যেতে হবে, সেই জন্যই চটপট রান্নাটা করে নিচ্ছি। আসলে আজকে দুপুরে আমার ননদের পরীক্ষা আছে, তো ও পরীক্ষা দিতে গেছে, তো আমি শুধু ওকে আনতে যাব, সেই জন্যই আর কি। আর এই তো ঝটপটভাবে রান্নাটা করে নিই, আর এরপর চলে যাব ওকে টুক করে আনতে।
আর এখন তো প্রায় ওই একটা মতন বেজেই গেছে, তো ভাবলাম একটু শরবত খেয়ে নিই। এই যা গরম পড়েছে, এই গরমে কোনো কিছু খেতেই ভালো লাগছে না, একটু শরবতটা খেলেই যেটুকু স্বস্তি বা শান্তি পাওয়া যাচ্ছে। সেই জন্য এখানে দেখো একটু লেবু দিয়ে শরবত বানিয়ে নিলাম। এই গরমে শরবতের থেকে বেশি স্বস্তি মনে হয় অন্য কোনো কিছু খাবারই দিতে পারে না। এরপর চলে আসলাম, দুপুরের রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এই যে দেখো এখানে ডিমটা ভেজে নিচ্ছি, ডিমটা ভেজে আমি আমার ভাতটা বেড়ে নেব। এখনও সবাই আসেনি বাড়িতে, ওদের আস্তে আস্তে প্রায় 2টো বেজে যাবে। ওই জন্য ভাবলাম আমি টুক করে খেয়ে নিই, আবার তো রেডি টেডি হয়ে যেতে হবে কৃষ্ণনগরে ওকে আনতে। ওর মনে হয় 2টো 2:30-এর দিকে ছুটি। আমি যাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিই, রেডি হয়ে চলে যাবো ওকে আনতে। এই তো আমি রেডি হয়ে গেছি। আজকে একদম সাদা রঙের একটা চুড়িদার পরেছিলাম, ভীষণই কমফোর্টেবল একটা জামা পরেছিলাম, কারণ যা প্রচণ্ড গরম পড়ছে। আর আমি বেরিয়ে পড়েছি এখন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। চলো যাই, আর যেতে যেতে কিছুটা গল্প করা যাক। রাস্তায় বেরিয়ে পড়লাম তো মহা বিপদে, মনে হচ্ছিল লুটা ঠিক আমার মুখের ওপর দিয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, সে আর কি বলবো। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় মানে একটাও লোক ছিল না, মানে খুব যাদের দরকার তারা ছাড়া কেউ বাড়ির থেকে বেরোচ্ছে না। আর যেতে যেতে চোখে পড়লো এই দেখো কি সুন্দর একটা বাগান, মানে বাগান ঠিক বলবো না, চাষ হচ্ছিল এখানে গাঁদা ফুলের, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই এত প্রচণ্ড গরমের মধ্যে এই চারিদিকটা উজ্জ্বল আলোয় ফুলগুলো যেন ভীষণই শোভা দিচ্ছিল। আমার ননদ শান্তিপুর কলেজে পড়ে, আর ওর সিট পড়েছিল এই ডিএল কলেজে, তো সেই জন্যই ওকে নিতে এসেছিলাম আমি। আর এখানে দেখো বেশ কিছু পেয়ারা বিক্রি হচ্ছিল, আর এই গরমের মধ্যে এই মানুষটি বিক্রি করছিল দেখে আমার খুবই মায়া হলো, আর সেই জন্য এখান থেকে বেশ কিছু পেয়ারাও কিনে নিলাম। আসলে এত গরমের মধ্যে ওনার পেয়ারা মনে হয় খুব বেশি কেউ নিচ্ছিল না, তো উনি বলছিল যে একটু বেশি করে নিয়ে যাও, তাহলে হয়তো আমার তাড়াতাড়ি এখান থেকে বাড়ি যেতে পারবো। তো দেখে খুব কষ্ট হলো। এরপর চলে আসলাম একটা দোকানে। এই দোকানটাতে যাওয়ার আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল। দেখো কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যাচ্ছে, আর দেখে তো মনটা প্রাণটা একদমই জুড়িয়ে গেছিল। আর জিনিসগুলো দেখে কিন্তু আমার ভারী পছন্দ হচ্ছিল, আর ভাবলাম যে অনেক কিছুই কিনবো, কিন্তু সত্যি বলতে টাকা পয়সা সেরকম কিছুই নিয়ে যাইনি, সেই জন্য আর নিজের পছন্দ মতো জিনিস কেনা হলো কই। ওকে একটা পেন কিনে দিলাম, আর এই তো <laughs> দু একটা পেন কিনলাম, এইটুকুই সামর্থ্য ছিল আমার। আর এখানে বেশ কিছু জিনিস পছন্দ হলো, ভাবলাম যে এর পরের বার যখন আসবো অবশ্যই এসে নিয়ে যাব। আর এরকম কাঠের জিনিসপত্র না বেশ ভালো লাগে দেখতে, একটা আভিজাত্য আভিজাত্য ফিলিং হয়।
ফেব্রুয়ারি মাসের দিকে আমি আর আমার হাজবেন্ড গেছিলাম সুন্দরবনে। বেশ সুন্দর জায়গা ছিল জানো তো, অবশ্য তখন ভিডিও করতে পারিনি। আর ওখানে না এরকম অনেক কাঠের জিনিস বিক্রি হচ্ছিল, সেখান থেকে কিছু কিছু জিনিস কিনেছি। অবশ্য তোমাদের দেখানো হয়নি, একদিন কিন্তু অবশ্যই দেখাবো। আর এই তো চলে আসলাম কৃষ্ণনগরের একদম মেন রোডে। আর এখান থেকে না এসেছি একটু গাছ নেব বলে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, ওই ব্যালকনিটারে একটা গাছ না আমার অনেক দিন থেকে পছন্দ হচ্ছিল। মানে ব্যালকনিটা জুড়ে আমার যেন ইনডোর প্ল্যান্ট থাকবে সেরকমই প্ল্যান ছিল, আর সেই জন্যই এসেছিলাম ইনডোর প্ল্যান্ট খুঁজতে। অনলাইন থেকে বেশ কিছু টব অর্ডার দিয়েছি জানো তো, আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেই জন্যই ভাবলাম এসেছি যখন তখন কিছু গাছও নিয়ে যাওয়া যাক। আর সেই জন্যই দেখো এখানে একটা ইনডোর প্ল্যান্টের দোকানে ঢুকেছি, বাট এখানে গাছের দাম প্রচণ্ড বেশি মনে হচ্ছিল, কিন্তু কি আর করা, যেহেতু এসে পড়েছি সেই জন্য ভাবলাম একটা দুটো গাছ হলেও নিয়ে যাব। আসলে ইনডোর প্ল্যান্টের দাম অসম্ভব বেশি হয়, যতটা সম্ভব দেখতে সুন্দর হয় বলেই এখানে দামটা অনেকটাই বেশি। বেশ কয়েকটা ইনডোর প্ল্যান্ট পছন্দ হয়ে গেল জানো তো। আমার বাড়িতেও আছে দু তিনটে, কিন্তু সেইগুলো তো খুব বিশেষ ভালো নয়, আর তার জন্য ভাবলাম যে কয়েকটা নিয়ে যাব। তবে খুব বেশি নেওয়া সম্ভব না, কারণ এখান থেকে বাসে করে বাড়ি নিয়ে যেতে হবে। খুব বিশেষ ভারী হলে আবার বয়ে নেওয়া সম্ভব হবে না, নইলে আবার বাসে ছিঁড়েও যেতে পারে প্যাকেট ট্যাকেট। সেই জন্য দুটো গাছই নিলাম যেটুকু হাতে পাওয়া যায়। আর দেখো গাছ নিতে পেরে আমি তো ভারী খুশি হয়ে গেছি। আসলে গাছ টাছ দেখলেই না আমার মনটা খুব বেশি ভালো হয়ে যায়, কি জানি কেন। আর এই যে দেখো এখন বাসের অপেক্ষা করছিলাম, অবশেষে বাসটা পেলাম জানো তো। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে বাড়ি যেতে পারলেই যেন স্বস্তি। আর এই যে দেখো আকাশটা জুড়ে শুধুই মেঘ করেছে মনে হচ্ছে, কিন্তু একটুও বৃষ্টির দেখা নেই। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এটুকুই থাক, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা কোনো অংশেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলো না।